আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। বৎসর শেষে ভালো লভ্যাংশ পেতে চাইলে এই স্টকটি আপনার জন্য। আপনাদের মধ্যে যারা ভালো লভ্যাংশ পেতে চান, ক্যাশ ডিভিডেন্ড পেতে চান, তাহলে এই স্টকটি আপনার জন্য আমি বলবো। কেন বলবো আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে সকল তথ্য জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওর আলোচনাটি শুনবার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন আজকে ছুটির দিন শুক্রবার। এই আলোচনাটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো এমজিএল বিডি। এই স্টকটি এই মুহূর্তে কেন আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটি অবশ্যই আপনারা শুনবেন। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। এই কোম্পানিটির জানাবো ন্যাব কত রয়েছে, যেটি পার share সম্পদ মূল্য। যেহেতু আজকে লভ্যাংশ নিয়ে আলোচনা করব, অবশ্যই এই কোম্পানিটির ইতিহাস আপনাদেরকে বলার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। এই কোম্পানিটি গত অর্থ গত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে এই কোম্পানিটি সাতষট্টি টাকা তিরিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে, সর্বোচ্চ প্রাইজ হয় বিরানব্বই টাকা পর্যন্ত। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনাদেরকে বলি, এই কোম্পানিটি গত অর্থ বছরে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার বাইশ সালে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, দুই হাজার একুশ সালে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সরি পাঁচ পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ দিয়ে ডিভিডেন্ড দিয়েছে, দুই হাজার বিশ সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, দুই হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। দুই হাজার আঠারো সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার সতেরো সালে পাঁচ পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং দুই হাজার ষোলো সালে ষাট পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং দশ পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল। পনেরো সালে কিছুই দেয়নি। চোদ্দো সালে পনেরো পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল। এগারো সালে পনেরো পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল। দশ সালে পনেরো পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল। এই কোম্পানিটি দুই দুই হাজার এগারো সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে একত্রিশ কোটি সাতষট্টি লক্ষ বাউন্ন হাজার সাতাইশটি share সংখ্যা রয়েছে কোম্পানিটির। এই কোম্পানিটি কোন সেক্টরের? এই কোম্পানিটি অয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের stock. এই কোম্পানিটি পাবলিকের হাতে কি পরিমাণ share সংখ্যা রয়েছে? পাবলিকের হাতে এই এই মুহূর্তে six point zero six percent share সংখ্যা রয়েছে, তিরিশে জুন পর্যন্ত আপডেট। তাহলে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা কত রয়েছে? পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে এই মুহূর্তে এক কোটি একানব্বই লক্ষ পঁচানব্বই হাজার একশো বাহাত্তরটি। কোম্পানিটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য লোন রয়েছে। এই তথ্যগুলো অবশ্যই জানার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে ভিডিওর সর্বশেষ অংশে দেখাবো এই কোম্পানিটির কি কি তাদের পণ্য রয়েছে। আচ্ছা, এখন আমরা যাব এই কোম্পানিটির আয় ব্যয়ের হিসাবটি দেখার জন্য। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে পঁয়তাল্লিশ টাকা ছিয়াশি পয়সা। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে দুই টাকা সত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে দুই টাকা একত্রিশ পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে এক টাকা চুয়ান্ন পয়সা। অলরেডি নয় মাসে এই কোম্পানিটি ছয় টাকা চুয়ান্ন পয়সা আয় রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন গত অর্থ বছরে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এই অর্থ বছরে সে আরও ভালো দিতেও পারে, আবার পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পার্সেন্টও রাখতে পারে, যেহেতু তার রেকর্ড হলো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পঁয়তাল্লিশের মধ্যেই রেগুলার ডিভিডেন্ড দিয়ে থাকে। তো আশা করা যাচ্ছে যেহেতু প্রফিট হচ্ছে, পঞ্চাশের আশেপাশে হয়তোবা প্লাস ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে, তাহলে এই স্টকটিতে বিনিয়োগ করা আমাদের জন্য সেফ। কারণ হলো কি, বর্ষ শেষে যদি ভালো ডিভিডেন্ড পাই তাহলেও কিন্তু আমাদের কিছুটা হলো আমরা সন্তুষ্ট থাকতে পারি। সেজন্যই আজকের আলোচনার এই স্টকটি। যারা এই স্টকটি কিছুদিন আগে যেমন সাতষট্টি তার আশেপাশে আসছিল, তখন যারা বিনিয়োগ করেছে এই স্টকটিতে তারা কিন্তু খুবই বুদ্ধিমান ব্যক্তি ছিল। কারণ এই প্রাইজের স্টকটিতে যারা বিনিয়োগ করেছে তারা খুবই বুদ্ধিমান। আবার এই স্টকটি যদি ডিভিডেন্ডের আগে সেলও করতে চায় তাহলেও কিন্তু এই যে নব্বই, পঁচাশি, নব্বই, একশো পর্যন্ত যাওয়ার মতন অবস্থান তৈরি হয়। কারণ আপনারা সকলেই জানেন ডিভিডেন্ড যখন ঘোষণা হয় তার আগে কিন্তু এই স্টকগুলোর ডিমান্ড ভালো হয়ে যায়। খুবই যারা ক্যাশ ডিভিডেন্ড গ্রহণ করতে আগ্রহী তারা কিন্তু এইসব স্টকে বিনিয়োগ করে থাকে। তো এখন আপনাদেরকে দেখাবো এই প্রতিষ্ঠানটির কি কি পণ্য বাজারজাত করে থাকে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনেই দেখতে পারতেছেন এই কোম্পানিটি তাদের পণ্য কি কি বাজারজাত করে থাকে। আমি পূর্বেই বলেছি যে এটি পাওয়ার অ্যান্ড কোয়েল সেক্টরের, কোয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি stock. এই স্টকটি মোবিল, এই যে আপনারা দেখতেই পারতেছেন তাদের মোবিল বিজনেস রয়েছে, যেটি আপনারা বলেন যে প্রাইভেট কার বলেন, বড় বড় যানবাহন যার রয়েছে, ভারী যানবাহন, তাদের কিন্তু অয়েল লাগে, যেটি মোবিল, এটি তাদের ব্যবসার পরিচালনা করে থাকে। তো আপনারা এই ওয়েবসাইটটিতে এসে এই কোম্পানিটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই জানার চেষ্টা করবেন। আর দেখুন এই কোম্পানিটির যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করিতেছি, এটি অবশ্যই আপনারা এই ওয়েবসাইটটিতে পাবেন। সে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারীর কিন্তু জানা প্রয়োজন, কারণ একটি স্টকে বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যর আংশিক তথ্য কিন্তু এটিও। তো এখানে কিন্তু আরও অনেক তথ্য রয়েছে, আপনারা জানতে পারেন। জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ওয়েবসাইটটিতে আসার চেষ্টা করলাম। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই ও বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, টেনশন মুক্ত থাকেন। আল্লাহ হাফেজ।